আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়িটা বিক্রি হবে, এই গাড়িটা সেল হবে দুই হাজার এগারো মডেলের গাড়িটা বিক্রি হবে। দেখেন টয়োটা করোলা দুই হাজার এগারো মডেল করোলা গাড়ি, দেখুন মাশাআল্লাহ, এই গাড়িটা বিক্রি হবে উনিশ হাজার পাঁচশো টাকা দাম আসছেন, এগারো মডেল মাশাআল্লাহ। গাড়িটা কন্ডিশন অনেক ভালো আছেন, গাড়িটার সেল হবে ইন্ডিয়ান হাতে গাড়ি। দেখুন আপনারা, এই দেখেন আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা, আমি দেখেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। অ্যালুমিনিয়াম রিং গাড়িটা দেখেন, টয়োটা করোলা দেখেন দুই হাজার এগারো মডেল টয়োটা করোলা। আপনি দেখেন। হ্যাঁ ভাইয়া, গাড়ি কেউ যদি নিতেছে নিতে পারেন। চার লাখ कितना चार लाख कितना चलाया भैया? ऑटोमेटिक
ये चला है चार लाख चौबीस हजार, चार लाख चौबीस हजार।
গিয়ার में কেন কালার সব ঠিকঠাক।
सब चीज़ ठीक ठाक है, कोई दिक्कत नहीं, सब
দেখেন আপনারা, এই দেখেন উপরে দেখেন। হ্যাঁ ভাইয়া, কেউ নিতে চান নিতে পারেন, ফাস্ট করে নিতে পারবেন, ফাস্ট করে নিতে উনিশ হাজার পাঁচশো টাকা দাম আসছেন, ফাস্ট করে নিতে পারবেন।
तुम पास कराओ, मुश्किल नहीं है, पास कराना है।
দেখেন আপনারা উনিশ হাজার পাঁচশো, কাগজ সব রেডি, ফাস্ট করতে পারবেন, ফাস্ট করে নিতে পারবেন। দেখেন আপনারা সুন্দর করে দূর থেকে দেখাচ্ছি, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।